সিটিং রুমের সোফায় বসে করছে নানান কল্পনা। সিটিং রুমের সোফায় বসে করছে নানান কল্পনা। বাড়ি আছে গাড়ি আছে এখন করবে কারখানা হে। বাড়ি আছে গাড়ি আছে এখন করবে কারখানা। সিটিং রুমের সোফায় বসে করছে নানান কল্পনা। সিটিং রুমের সোফায় বসে করছে নানান কল্পনা। বাড়ি আছে গাড়ি আছে এখন করবে কারখানা হে। বাড়ি আছে গাড়ি আছে এখন করবে কারখানা। চলতি মাসের শেষের দিকে ব্যালেন্স হবে 100 কোটি। মাংস খায় না চর্বি বেশি, সকাল সন্ধ্যা খায় রুটি। চলতি মাসের শেষের দিকে ব্যালেন্স হবে 100 কোটি। মাংস খায় না চর্বি বেশি, সকাল সন্ধ্যা খায় রুটি। পাশে আছে গরিব দুঃখী ওদের খবর রাখে না। পাশে আছে গরিব দুঃখী ওদের খবর রাখে না। বাড়ি আছে গাড়ি আছে এখন করবে কারখানা। বাড়ি আছে গাড়ি আছে এখন করবে কারখানা। সিটিং রুমের সোফায় বসে করছে নানান কল্পনা। সিটিং রুমের সোফায় বসে করছে নানান কল্পনা। বাড়ি আছে গাড়ি আছে এখন করবে কারখানা। বাড়ি আছে গাড়ি আছে এখন করবে কারখানা। নামাজ রোজার ধার ধারে না, জাকাত দেয়া দূরে, শুধু টাকা আর টাকা এ চিন্তাটাই ঘুরে ভাইরে, এ চিন্তাটাই ঘুরে। নামাজ রোজার ধার ধারে না, জাকাত দেয়া দূরে, শুধু টাকা আর টাকা এ চিন্তাটাই ঘুরে ভাইরে, এ চিন্তাটাই ঘুরে। আপন জনে নেয় না খবর কেমন আছে ওরা। 6 মাস আগে ভাই মরেছে ওষুধ পথ্য ছাড়া, ভাইরে ওষুধ পথ্য ছাড়া।
আপন জনে নেয় না খবর কেমন আছে ওরা। 6 মাস আগে ভাই মরেছে ওষুধ পথ্য ছাড়া, ভাইরে ওষুধ পথ্য ছাড়া। বিত্ত ব্যবসা থাকতে পারে কবর হবে আস্তানা, বিত্ত ব্যবসা থাকতে পারে কবর হবে আস্তানা। বাড়ি আছে গাড়ি আছে এখন করবে কারখানা হে, বাড়ি আছে গাড়ি আছে এখন করবে কারখানা। সিটিং রুমের সোফায় বসে করছে নানান কল্পনা, সিটিং রুমের সোফায় বসে করছে নানান কল্পনা। বাড়ি আছে গাড়ি আছে এখন করবে কারখানা হে, বাড়ি আছে গাড়ি আছে এখন করবে কারখানা হে, বাড়ি আছে গাড়ি আছে এখন করবে কারখানা।